হ্যালো এভরিওয়ান, BONGO IT র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো জেনে থাকবেন, বর্তমান Freelancing সেক্টরে সবথেকে ডিমান্ডেড স্কিল হচ্ছে Cloud Accounting. ক্লাউড অ্যাকাউন্টিংয়ে আপনি কি শিখবেন? Quickbooks, Xero, Wave, Zoho Book, Facebook, অনেকগুলো সফটওয়্যারের নাম হয়তো শুনেছেন, কোথাও ফেসবুকে বা ইউটিউবে অ্যাড দেখেছেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আপনার জানতে হবে যে এই যে এত এত সফটওয়্যার সবগুলোই কি শিখতে হবে, বা শিখলেও সেটা কিভাবে শিখতে হবে। এখানে যদি মার্কেট প্লেসে কাজ করতে হয় সেক্ষেত্রে সঠিক ইনস্ট্রাকশন আপনার পেতে হবে, সেই অনুযায়ী আপনার সামনের দিকে অগ্রসর হতে হবে। তা আমরা ছোট্ট করে একটু ব্রিফ করব। সেটা হচ্ছে Quickbooks Online এ স্মল ইন্ডাস্ট্রির ক্ষেত্রে ওয়ার্ল্ড ওয়াইড ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে Quickbooks Online এর মার্কেট শেয়ার 85% স্মল ইন্ডাস্ট্রিতে। এখন এই Quickbooks Online এ আপনি এক্সপার্ট হলে এই মার্কেট শেয়ারের 85% মার্কেট শেয়ার ওয়ার্ল্ড ওয়াইড, এটা কিন্তু আপনারা কাভার করতে পারতেছেন। এবং মার্কেট প্লেসে যদি 100টা জব পোস্ট হয়, হোক সেটা Fiverr, Upwork বা job portal, LinkedIn, Glassdoor, Indeed, এখানে 100টা জব পোস্ট হলে তার 85 বা 90টা কাজ ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু Quickbooks Online এর উপরে পোস্ট করা হয়। আপনারা একটু যাচাই করে দেখবেন। আর Xero, Wave, Zoho Book, ফ্রেশবুক বাকি যে অংশগুলো আছে 100%-এর, এই কাজগুলো বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র লোকেশন থেকে কিন্তু এই কাজগুলো পোস্ট হয়। কিন্তু তুলনামূলক Quickbooks যেমন 85% মার্কেট শেয়ার দখল করে আছে স্মল ইন্ডাস্ট্রিতে, সেক্ষেত্রে কিন্তু Xero, Wave, Zoho Book, ফ্রেশবুক এতটা মার্কেট শেয়ার দখল তাদের নাই। এখন ব্যাপারটা হচ্ছে যে Quickbooks Online আমাদের এখানে BONGO IT তে যে সুযোগটা আছে, আমরা Quickbooks Online এর উপরে স্পেশালাইজড একটা কোর্স আমাদের, যেটা মিনিমাম 20টা ক্লাস আছে। আর অনেক প্রতিষ্ঠানে দেখে থাকবেন Quickbooks Xero নিয়ে 12টা ক্লাস, 10টা ক্লাস, 15টা ক্লাস, 18-20টা ক্লাস। আবার কেউ Quickbooks Xero, Wave, Zoho Book 3টা 4টা একসাথে দিচ্ছে 30টা, 25টা, 20টা ক্লাস। এখন ব্যাপারটা হচ্ছে প্রপারলি শেখার ভিতরে আর এই যে একসাথে 5টা, 2টা, 3টা সফটওয়্যার 15-20 ক্লাসে শেখার ভিতরে তফাৎটা কি? দেখা যাচ্ছে কি, যখন কোনো একটা প্রতিষ্ঠান 15টা ক্লাস নিচ্ছে, 12টা বা 10টা বা 20টা, 2টা বা 3টা সফটওয়্যার নিয়ে, সেক্ষেত্রে আপনার কি মনে হয় পূর্ণাঙ্গ সিলেবাস কি কভার করা হচ্ছে? না, অবশ্যই না। কারণ এখানে অনেক টুলস আছে, শুধু এক টুলসগুলো শেষ করতেই আমাদের 20 ক্লাস শেষ হয়ে যাচ্ছে। তাহলে এখানে কিভাবে সম্ভব যে একটা কোর্সে দুটো বা তিনটা সফটওয়্যার দিয়ে 15-20টা ক্লাস? আপনারাই বিবেচনা করবেন। মানে অনেক কিছু স্কিপ করা হয়, এখন স্কিপ করবে আপনি কিভাবে টের পাবেন? যে জানে তাকে ঠকানো যায় না।
কিন্তু যে জানে না তাকে তো সহজেই ঠকানো যাচ্ছে, যে তারা শিখতে আসতেছে, তারা জানে না। সেক্ষেত্রে আমরা যা দিচ্ছি ওটাই সিলেবাস, আমরা যা শেখাচ্ছি ওইটাই সফটওয়্যার। মানে দেখানো হয় যে কিছু মেজর মেজর বিষয় দেখানো হয় যে এগুলো ইম্পর্টেন্ট, তাহলে টুলসগুলো কেন দেওয়া সফটওয়্যারে? সবগুলো টুলস যদি আমি না শিখি তাহলে সেটা কেমন এক্সপার্ট? আমাদের প্রতিষ্ঠানে সম্পূর্ণ সব টুলসের কাজ শেখানো হয়, যাতে আপনি লং টার্মে এখানে ক্যারিয়ার দাঁড় করতে পারেন। কিন্তু যদি কোথাও দেখেন যে এখানে দুইটা সফটওয়্যার তিনটা সফটওয়্যার শেখাচ্ছে, সেইখানে যদি আপনার শেখেন, মানে ভুল ঠিক আমি বলতে চাচ্ছি না, আপনি যদি সেই সমস্ত জায়গা থেকে শেখেন কি হবে, মার্কেট প্লেসে যখন আপনার ওই সেই টুলস যেটা দেখায়নি ওটার যখন কাজ করতে হবে, তখন হয়তো নেগেটিভ একটা মন্তব্য আসবে সে প্রতিষ্ঠান সম্পর্কে, বা রাফ ওয়ার্ড আপনি ব্যবহার করবেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনার কোর্সে ভর্তি হওয়ার আগে জানতে হবে যে কারা কি শেখায়, কাদের সিলেবাস কি, কাদের কোর্স মডিউলে কি আছে, কারা কয়টা ক্লাস নেয়, কয়টা সফটওয়্যার আছে। এখান থেকে যদি আর্নিং করতে হয়, একমাত্র Quickbooks শিখে তারপরে মার্কেট প্লেসে যেয়ে দুই চারটা অর্ডার পেয়ে যে না এখান থেকে আর্নিং সম্ভব, আগে তো আমার এটা বুঝতে হবে। না বুঝে আমি যদি আর্নিং আগে না করতে পারি বা আর্নিং করার স্কোপ সেভাবে আমি তৈরি করতে না পারি, তাহলে আমি দুইটার জায়গায় তিনটা চারটা পাঁচটা সফটওয়্যার আমি যে শিখে আমি কি করব? এই জন্য এখানে ব্র্যান্ড লিডারকে আগে জানেন, 85% মার্কেট শেয়ার যে সফটওয়্যারটা দখল করে আছে এটা জেনে মার্কেট প্লেসে যান, দুই একটা কাজ পান, তারপর আপনি কিন্তু বাকিগুলোও শিখতে পারবেন। সেটা আমাদের থেকে শেখেন, বাইরে থেকে শেখেন, শিখতে পারবেন। Xero, Wave, Zoho Book, FreshBook এই চারটে একসাথে শেখা যায়, কিন্তু Quickbooks এর সাথে কম্পেয়ার করে কোনোটা শিখতে গেলে শেখা যায় না তা না, শেখাচ্ছে তো অনেক প্রতিষ্ঠান, কিন্তু শেখা যায়, কিন্তু সেক্ষেত্রে Quickbooks এর যে ঘাটতিটা রয়ে যায় ওটা রিকভার কোনোভাবে করা যায় না। বরং কি হয়, দুই তিনটা সফটওয়্যার মিলায় করতে গেলে হয় কি যে আমি Quickbooks এ নজর দিব, তার থেকে আমার Quickbooks এর পরে Xero, Xero র পরে Wave, বা Quickbooks শুধু Xero র সাথে যদি শেখা হয় সেক্ষেত্রে কি হয়, Quickbooks শেষ হওয়ার পরে Xero শুরু করবেন, দেখবেন Quickbooks ভুলতে থাকতেছেন। বরং Quickbooks নিয়ে ক্লাস করে Quickbooks শিখে প্র্যাকটিসে রেখে মার্কেট প্লেসে যাব, ওখান থেকে প্র্যাকটিস অব্যাহত রাখবো, তাহলে কিন্তু আমাদের এটা বেটার হয়। ঠিক আছে, এভাবে শিখলে আর্নিং করা যায়। আর আমাদের প্রতিষ্ঠানে সাপোর্ট দেওয়া হয় এইভাবে যে একজন পার্টিসিপেন্ট একটা ট্রেনিং প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর সে কি করবে, অন্যান্য প্রতিষ্ঠান বাংলাদেশে যা সব তো কোর্স শেষে সম্পর্ক শেষ, এরপর অনেক ক্ষেত্রে খোঁজ নেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু আমরা কি করি, কোর্স শেষ করার পরে আমাদের শুরু হয় তখন নতুন করে কোর্স। কিরকম, যে কোর্স শেষ করার পরে মার্কেট প্লেসের হেল্পগুলো আমরা করি, এখানে কিন্তু আমরা এক্সট্রা কোনো টাকা নেই না। আমরা সেই মার্কেট প্লেসে হেল্প করি এভাবে যে আমার কাছে একটা পার্টিসিপেন্ট আসলো তার আর্নিং করার পারপাজে, আমি তাকে এই যে 20টা ক্লাস নিলাম, আমি এখানে টুলসের কাজগুলো সব A to Z শেখালাম, এরপরে Fiverr, Upwork এই মার্কেট প্লেসের অ্যাকাউন্টগুলো করতে সহযোগিতা করলাম।
এখন সেটা দেখে সে অ্যাকাউন্ট করে নিল। তারপরে গিগ পাবলিশ করা, Upwork এ কানেক্ট কেনা থেকে শুরু করে লিঙ্কডইনে পোর্টফোলিও অ্যাড করা, এই যে যে ব্যাপারগুলো সব কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা অগ্রসর হই। কিন্তু যারা খুব ব্যস্ত যে না, আমার কোর্স শেষ করার সাথে সাথে আমার আর্নিং লাগবে, আমি এতটুকু বলবো যে একটা স্কিল থেকে আর্নিং করতে কিছুটা সময় তো অবশ্যই লাগবে, কিন্তু এমন সময় না যে না, আমার কোর্স শেষ করার পরে 2 মাস বসে থাকতে হবে, এমনটা না। আপনি পড়াশোনা করছেন ক্লাস 1 থেকে SSC, HSC, inter, honours, masters, বিভিন্ন ডিগ্রি নিয়েছেন। একটা জব আলটিমেটলি অবশ্যই একটা জব, হ্যাঁ মানুষের মতো মানুষ হওয়া ব্যাপারটা আছে, তা বাদেও কিন্তু জবের একটা টেন্ডেন্সি সবার ভিতরে ছিল। এখন এত বছর 20, 22, 25 বছর শেষ করলেন শুধু পড়াশোনারে একটা সুন্দর একটা পজিশনে যাওয়ার জন্য, একটা জবের জন্য। আর এখানে একটা কোর্সের জন্য যদি 3 মাসের পরে আর 1 মাস সময় দিতে না পারেন, এটা তো হইতে পারে না। এবং আমাদের প্রতিনিয়ত ব্যাচ চালু থাকে, আমরা ফুল টাইম সাপোর্ট দিয়ে থাকি। কীরকম যে কোর্স শেষ করে আর্নিং না করা পর্যন্ত সব ধরনের সাপোর্ট আপনি পাবেন। আমরা মনে করি যে আপনাকে আমরা যদি আর্নিং করাতে পারি একমাত্র তাহলেই আপনার মাধ্যমে আরও 2-4 জন আমাদের এখানে আসবে, আপনি অন্যদের রেফার করবেন এই প্রতিষ্ঠানটা। কিন্তু আপনাকে আর্নিং পর্যন্ত না নিলে কিন্তু আপনি সেটা আপনার কাছ থেকে আমরা আশা করতে পারি না। এই জন্য আমরা আর্নিং পর্যন্ত নিয়ে যাই। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে আমাদের এই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করতে পারেন। আমাদের সেমিনারের আয়োজন হয়, আবার সরাসরি কথা বলে আমাদের সাথে অ্যাড হতে পারেন। 10,000 টাকা আমাদের কোর্স ফি থাকে Quickbooks এর উপরে। এখন প্রথম 30 জনকে 50% ডিসকাউন্টে 5,000 টাকায় ভর্তির সুযোগ দিয়ে থাকি প্রত্যেকটা ব্যাচে। এটা সীমিত সময়ের জন্য থাকে। যদি কেউ চান ইনস্ট্যান্ট এই ভিডিও দেখাকালীন আমাদের নক দিতে পারেন, নক দিয়ে কথা বলতে পারেন, আলোচনা করতে পারেন, ভর্তি হয়ে ক্লাস শুরু করতে পারেন। এনি টাইম আমাদের যে কোনো ব্যাচ চালু থাকে, আপনারা নক দিলে আমাদের যে কোনো ব্যাচে এনরোল করতে পারেন। যাই হোক, সবার কাছে অনুরোধ করব আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা দিন শেষে প্রত্যেকের যাতে উপকৃত হন সেই স্বার্থে আমরা কাজ করতেছি। আশা করি প্রত্যেকে এতটুকু করবেন, এতটুকু আশাবাদী যে প্রত্যেকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে আপনার বেল আইকনটা অন করে দিবেন।